বাবা যে ফ্ল্যাটে থাকে এই ফ্ল্যাটের সামনে তুই একটা ছেলের সাথে ফুর্তি করছিস, হ্যাঁ?
তোমরাই কালকে রাতে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছো। এত রাতে একটা মেয়ে মানুষ আমি কোথায় যাব? তাই তো আমি
তাই তো এত বন্ধু বান্ধব থাকতে একটা ছেলের সাথে তোমাকে রাত কাটাতে হলো।
কখনো আমার হবে না বাবা।
আর সম্মান সবগুলো মিশে গেছে। আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না। তোমার
এটা কখনো একটা ভদ্রলোক করতে পারে না।
তোমার মতো মেয়ে আমার দরকার নেই। তোমাকে আজ থেকে আমি ত্যায্য করলাম। চলো।
বাবা,
উপস্থিত সবাইকে সাক্ষী রেখে আমি তোকে ত্যায্য করলাম। এই স্ট্যাম্পে তুই সাইন করে দে, আর লেখার আমি লিখে নেব। নাই সাইন কর।
স্যার, আরেকবার ভেবেচিন্তে দেখুন।
মেয়ে নিজের বাবার সম্মানের কথা না ভেবে রাতে আরেকটা ছেলের সাথে থাকে, এই মেয়ে আমার দরকার নেই।
ভুল না হয় একটা হয়ে গেছে আমার। আমি সবার সামনে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দাও।
সাইন কর এখানে।